ইনকিলাব মঞ্চ গত দশ ফেব্রুয়ারি তাদের ফেসবুক পোস্টে পহেলা বৈশাখের উৎসবকে কিভাবে এই কর্পোরেট উৎসব থেকে বের করে নিয়ে এসে একটি সার্বজনীন বাঙালি উৎসবে পরিণত করা যায়, এটা নিয়ে তারা কিছু প্রস্তাবনা পেশ করেছে। তারা শুরুতেই বলেছে, পহেলা বৈশাখের সকালবেলা তারা পান্তা ভাত খাবে শাহবাগে বসে। পান্তা ভাতের সাথে থাকবে কলা, গুড়, পেঁয়াজ, মরিচ ইত্যাদি। এবং সেটা সকালবেলা ভাত রান্না করে তৈরি করা পান্তা ভাত না, রাতের বেলা রান্না করে পানি দিয়ে ভিজিয়ে রাখা পান্তা ভাত। মূলত গ্রামগঞ্জের কৃষকরা আগের রাতে বেঁচে যাওয়া কিছু ভাতে পানি দিয়ে রেখে সকালবেলা পান্তা ভাত খেয়ে থাকে। এই পানি দিয়ে রাখার ফলে ফার্মেন্টেশন হয় এবং অত্যন্ত সুস্বাদু একটা পান্তা ভাত তৈরি হয়। ইনকিলাব মঞ্চের নেতৃত্বে যে পান্তা ভাত খাওয়া হবে সেখানে ইলিশ, গরুর মাংস কিছুই থাকবে না। আপনি চিন্তা করে দেখেন তো, আমাদের দেশের কৃষকরা আদৌ কি ইলিশ মাছ খেতে পারে? ইলিশ মাছের দাম এখন কত? পনেরোশো থেকে দুই হাজার টাকা। পহেলা বৈশাখ আসলে যেটা চার হাজার থেকে পাঁচ হাজার টাকা কেজিতে চলে যায়। একজন কৃষককে এক কেজি ইলিশ মাছ খেতে হলে এই বাজারে তাকে কত মণ ধান বা আলু বিক্রি করতে হতে পারে একবার ভেবে দেখেছেন? বা বরিশাল ভোলা অঞ্চলের জেলেদের কথা চিন্তা করে দেখুন না, ওই অঞ্চলের জেলেরাও তো ইলিশ মাছ খেতে পারে না। তাদের দৈনিক আয় কত? পাঁচশো থেকে সাতশো টাকা, যেখানে এক কেজি ইলিশের দাম দুই হাজার টাকা। মূলত এই পান্তা ভাতের সাথে ইলিশ খাওয়ার যে ট্রেডিশন, এইটা একটা কর্পোরেট ট্রেডিশন। এটা কখনোই আমাদের গ্রামগঞ্জের কৃষকদের একটা সার্বজনীন ঐতিহ্য ছিল না। ইনকিলাব মঞ্চ প্রস্তাব দিয়েছে দিনব্যাপী বৈশাখী মেলার আয়োজন করা হবে, যেখানে থাকবে গ্রামগঞ্জের যে মেলাগুলো, সেই মেলাগুলোতে যেই ধরনের জিনিস পাওয়া যায় এই ধরনের জিনিস, যেমন কুলা, ঢেঁকি, নাগরদোলা, চরকি, বিভিন্ন রঙিন ঘুড়ি, বেলুন ইত্যাদি ইত্যাদি। এছাড়াও তারা ভাটিয়ালি গান, সারি গান, জারি গান, নৌকা বাইচ এই ধরনের প্রোগ্রাম আয়োজন করার প্রস্তাবনা নিয়ে এসেছে। এর পাশাপাশি তারা রাখতে চেয়েছে খেলাধুলার আয়োজন। আমাদের গ্রামগঞ্জের হারিয়ে যেতে বসে খেলাধুলা, যেমন হাডুডু, কানামাছি, বউচি, এক্কা দুক্কা ইত্যাদি ইত্যাদি। খাবারের মধ্যে তারা রাখতে চেয়েছে গ্রামীণ খাবার, যেমন সন্দেশ, পিঠাপুলি, নকুল, মোয়া, মুড়ি, মুরকি ইত্যাদি। ইনকিলাব মঞ্চ প্রস্তাব করেছে তারা নতুন করে হালখাতা উৎসবের প্রচলন করবে। হালখাতা উৎসব গ্রামেগঞ্জে এখনো দেখা যায়, তবে শহর অঞ্চলে এটার প্রচলন নেই বললেই চলে। তারা বলেছে নতুন করে হালখাতার কার্ড ছাপানো হবে, মুসলমান দোকানগুলোতে হুজুরকে দিয়ে মিলাদ করানো হবে এবং হালখাতার যে টালি খাতা সেটার উপরে বিসমিল্লাহ লেখানো হবে এবং তবারক বিতরণ করা হবে। সনাতন ভাইদের দোকানগুলোতে হালখাতা উপলক্ষে পূজার আয়োজন হবে এবং সেখানে প্রসাদ বিতরণ করা হবে। পহেলা বৈশাখের বিকেলবেলা ইনকিলাব মঞ্চের নেতৃত্বে আয়োজিত হবে একটা র্যালি, যেই র্যালিতে থাকবে কৃষকদের ব্যবহৃত উপকরণগুলো, যেমন গরুর গাড়ি, মহিষের গাড়ি, পালকি, গাড়িগুলোর উপরে বিভিন্ন ধরনের নৌকা ইত্যাদি। র্যালিতে অংশ নেয়া শহরের বাচ্চাদের মাথায় থাকবে মাথাল, হাতে থাকবে কাস্তে, কাঁধে কোদাল, পরনে গামছা ও লুঙ্গি। ঠিক এইভাবে আমাদের চুরি হয়ে যাওয়া যে পয়লা বৈশাখের সংস্কৃতি, এইটাকে ইনকিলাব মঞ্চের নেতৃত্বে আবার ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া হবে।
আপনি একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন তো, পহেলা বৈশাখের র্যালিতে আমাদের সারা দেশের যে কৃষকদের কৃষি উপকরণগুলো, এগুলোকে প্রদর্শন করা হচ্ছে এবং কৃষকদের ঐতিহ্যকে সার্বজনীনভাবে তুলে ধরা হচ্ছে, তাহলে কতই না ইনক্লুসিভ এবং সার্বজনীন হয়ে উঠবে এই পহেলা বৈশাখের উৎসবটি। ইনকিলাব মঞ্চ যদি সত্যিকার অর্থেই এই প্রোগ্রামটি বাস্তবায়ন করতে পারে, তাহলে পহেলা বৈশাখ ধর্মীয় বিধিনিষেধের বাইরে গিয়ে একটি সার্বজনীন বাঙালি উৎসবে পরিণত হতে পারবে আশা করা যায়।